মহান আল্লাহর নামে শুরু করিলাম। আমি হারুন খান, ডায়মন্ড অটো সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আজকের টপিক আমাদের মিশুক মোটর রিউইন্ডিং এর প্রথম পর্ব, মিশুক মোটর রিউইন্ডিং এর পর্ব। আপনারা জানেন বাংলাদেশে অটো রিক্সা বা অটো গাড়ি বিভিন্ন ধরনের, ইজি বাইক, মিশুক, ভ্যান, রিক্সা, ব্যাটারি চালিত মোটরসাইকেল, ব্যাটারি চালিত প্রাইভেট কার ইত্যাদি। আমরা বিভিন্ন পর্বে বিভিন্ন ধরনের মোটর আমরা উইন্ডিং করে থাকি বা প্র্যাকটিস করে থাকি, রিপেয়ারিং এবং সার্ভিসিং থাকে। আপনাদের জন্য আমাদের অব্যাহত থাকবে বিভিন্ন টপিকে বিভিন্ন পর্বে। আজকে যেহেতু আমাদের মিশুক মোটর রিউইন্ডিং নিয়ে আলোচনা, একটা মোটর যদি ভালোভাবে উইন্ডিং করতে হয় তাহলে তার ইকুইপমেন্ট যদি ভালো মানের হয় তাহলে ওই প্রোডাক্ট অর্থাৎ ওই মোটর টেকসই, মজবুত এবং দীর্ঘস্থায়ী হবে। সম্মানিত উদ্যোক্তাগণ, আমাদের উইন্ডিংয়ের পর্বে বিভিন্ন ইকুইপমেন্টের সাথে আমাদের থাকবে আলোচ্য বিষয়ের একটা পর্ব ডায়াগ্রাম। আপনারা জানেন কোনো প্রোডাক্ট যদি আয়ত্ত করতে হয় অর্থাৎ উইন্ডিংয়ের আয়ত্ত করতে হয় তাহলে ওই প্রোডাক্টের যদি চিত্র, হিসাব বা ডায়াগ্রাম যদি জানা থাকে তাহলে ওই প্রোডাক্টের বিষয়াদি আয়ত্ত করা খুব সহজ হয়ে যায়। তাই ডায়াগ্রাম এবং প্র্যাকটিক্যাল অর্থাৎ থিওরি, সূত্র, চিত্রের মাধ্যমে প্র্যাকটিক্যাল করা যদি যায় তাহলে ওই প্রোডাক্ট উইন্ডিং করা আরও সহজ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা মোটামুটি ডায়াগ্রামের ভিতরে নিয়ে আসছি প্র্যাকটিসের জন্য। এখন আমরা আলোচনা করব মিশুক গাড়ির মোটর নিয়ে। মিশুক গাড়ির বিভিন্ন কোম্পানির বিভিন্ন ভেরিয়েন্সের মোটর হয়ে থাকে, যেমন ধরুন 48 ভোল্ট, 60 ভোল্ট। ওয়ার্ডের ক্ষেত্রে 1000 ওয়াট, 1200, 1500, 1800, 2000 ওয়াট অবধি মোটর অ্যাভেলেবেল আমরা পেয়ে থাকি। ওয়াট মানে শক্তি, এম্পিয়ার মানে বিদ্যুতের তড়িৎ গতি, এটাও আপনারা জানেন। তো এখন ওয়ার্ডের ক্ষেত্রে যদি আমরা যাই, অর্থাৎ মোটর যদি উইন্ডিং করতে যাই তাহলে একটা মোটর যদি আমরা উইন্ডিং করতে পারি সুন্দরভাবে ভালোভাবে, তাহলে অন্য আদার্স সব মোটরগুলো আমরা উইন্ডিং করতে পারবো খুব সহজভাবে, শুধু সামান্যটুকু তারতম্য বা ব্যবধান থাকবে। সম্মানিত উদ্যোক্তাগণ, তাহলে আমরা আজকে আলোচনা করব যে 1000 ওয়াট, 2000, 1500, 1800, 2000 ওয়াট মোটর অবধি কিভাবে হয়ে থাকে। সম্মানিত উদ্যোক্তাগণ, মোটরের ইনসাইডে থাকে আর্মেচার। আর্মেচারের মাপ অনুযায়ী আমরা মোটর উইন্ডিং করে থাকি। যেমন ধরুন, মোটরের ভিতরে যে আর্মেচার অর্থাৎ লোহার বস্তু আর্মেচার, এই আর্মেচারের উপরে যেহেতু কপার বা তামার তার দিয়ে এভাবে উইন্ডিং করা হয়, সেই আর্মেচারের একটা হিসাব আমাদের প্রথমেই জেনে নিতে হবে যে কত ভেরিয়েন্সের আর্মেচার হয়ে থাকে। দেখুন আর্মেচার হয়ে থাকে বিশেষ করে এই একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আর্মেচারের এই যে দিকটা থাকে ব্যাসার্ধ বা গোলাকার বৃত্ত, এইটা প্রত্যেকটা মিশুক গাড়ির আর্মেচারের মাপ থাকে সমান প্রত্যেকটা ছোলট, অর্থাৎ একটা আর্মেচারের ছোলট থাকে 12টা, অর্থাৎ পার আর্মেচারের ছোলট হলো 12টা। এ প্রত্যেকটা মিশুক মোটরে আর্মেচারের ছোলট থাকবে 12টা এবং প্রত্যেকটা ছোলটের মাপ থাকবে সমান, মানে হোল, এটার মাপ থাকবে প্রত্যেকটার আর্মেচারের ছোলটের মাপ থাকবে সমান, অর্থাৎ সমান, এবং প্রত্যেকটা আর্মেচারের ছোলট থাকবে 12টা, ব্যাসার্ধর মাপ থাকবে সমান, শুধু এদিকটা থাকবে ব্যবধান বা তারতম্য বা বেশি কম। সেক্ষেত্রে হিসাবটা দেখুন, আমি প্রথমে বলছিলাম যে 1000 ওয়াট, 1200 ওয়াট, 1500, 1800 এবং 2000 ওয়াট মোটর অবধি অ্যাভেলেবেল পাওয়া যায়। এবং ইনসাইডে অর্থাৎ এই মোটরের ভিতরে যে কয়েল বাঁধা আর্মেচার, এই আর্মেচার তো বিভিন্ন মাপের হয়ে থাকে, সেই মাপটা হবে এদিকে এদিকে দেখুন ছোট এবং বড়, অর্থাৎ আমরা পেয়ে থাকি এটা মিলিমিটারের হিসাব। মিলিমিটারের হিসাবটা হইল আমরা পেয়েছি অ্যাভেলেবেল 40 মিলিমিটার, 45 মিলিমিটার, 50 মিলিমিটার, 55 মিলিমিটার, এমনকি 60 মিলিমিটার অবধি। এইটা হলো 40 মিলিমিটার, এইটা 45 মিলিমিটার, এইটা 50 মিলিমিটার, এইটা 55 মিলিমিটার, এইটা 60 মিলিমিটার আর্মেচার। তাহলে আমরা আজকে জানলাম আর্মেচারের সাইজ। এখন ধরুন এই আর্মেচার, এইটা হলো মোটরের ম্যাগনেট, অর্থাৎ বিএলডিসি মোটর। বিএলডিসি মোটর অর্থাৎ এই আর্মেচারের ভিতরে যে ম্যাগনেট থাকবে, আর্মেচারের সাথে ম্যাগনেট লাগবে না, চতুর্দিকে ব্যাসার্ধের চতুর্দিকে অর্থাৎ একটা দূরত্ব থাকে, অর্থাৎ ডিফারেন্স থাকে, মানে ফাঁক থাকে। এই ম্যাগনেট এই আর্মেচারের সাথে মেশবে না, দুই পাশে বেয়ারিং থাকে, মাঝখানে ম্যাগনেট থাকবে।
এই ম্যাগনেট আবার হয়ে থাকে এই আর্মেচারের মাপ অনুযায়ী, অর্থাৎ এই ম্যাগনেটের মাপ হয়ে থাকে যেমন 40 মিলিমিটার আর্মেচার, 40 মিলিমিটার ম্যাগনেট, এইটা হলো 60 মিলিমিটার আর্মেচার, ম্যাগনেটও হয়ে থাকবে এই মোটরের জন্য 60 মিলিমিটার। এভাবে অর্থাৎ আর্মেচার যত সাইজের হবে ম্যাগনেটও ওই একই সাইজের হবে, এইটাই নিয়ম, একইভাবে দিতে হবে। এটা ব্যতিক্রম দিলে একুরেট হয় না। সেক্ষেত্রে আমরা পাইলাম আর্মেচার এবং ম্যাগনেট, অর্থাৎ প্রত্যেকটা আর্মেচারের সাথে ম্যাগনেটের মাপ থাকবে সমান এবং আর্মেচারের বিভিন্ন সাইজ পাইলাম, অর্থাৎ 40 মিলিমিটার থেকে 60 মিলিমিটার পর্যন্ত। এরপরে আমরা কপারের হিসাবটা নেব, অর্থাৎ তামার তার, তামার তারের বিস্তারিত হিসাবটা আমাদের জানতে হবে। যদি মোটর উইন্ডিং করতে যাই সেক্ষেত্রে আমরা তামার তারের হিসাবটা আমরা সেকেন্ড পর্বে দিয়ে দেব। আপনারা জানেন একটা পর্বে সবকিছু বৃত্তান্ত দিতে গেলে অনেক সময়ের প্রয়োজন, সেক্ষেত্রে আমরা টপিক আলাদা আলাদা করে আমরা সম্পূর্ণ বিষয়টা দিতে চাই এবং দিতে চাই আরও যে বিভিন্ন ধরনের মোটর, ওই যে প্রথমে বলছিলাম যে easy bike, rickshaw, van, motorcycle ইত্যাদি ব্যাটারি চালিত গাড়ির প্রত্যেকটা মোটরেরই আমরা উইন্ডিংয়ের ক্ষেত্রে বিস্তারিত আমরা ওপেনভাবে উল্লেখ করতে চাই বিভিন্ন পর্বে। আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফলো দিন এবং আমাদের এখানে প্র্যাকটিস করানো হয় যথা উপযুক্ত টেকনিশিয়ান ইনস্ট্রাক্টর দ্বারা। আপনারা চাইলে আমাদের এখানে প্র্যাকটিস করতে পারেন motor winding, controller repairing, servicing, charger winding এবং ওয়ারিং, ডিফারেন্সিয়াল সার্ভিসিংয়ের কাজ। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া mobile number, WhatsApp, Messenger, Viber দেওয়া আছে, ইমেল নাম্বারও দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের জন্য খোদা হাফেজ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক।